পাহাড় আমার ছোটবেলা থেকে ভীষণ প্রিয়, তাই প্রতিদিনের এই একঘেয়েমি জীবন থেকে একটু খোলা বাতাসে শ্বাস নিতে বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। দু মাস আগে থেকে টিকিট কেটে নিয়েছিলাম কাঞ্চনকন্যা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে শিলিগুড়ি যাবে, এবং অবশেষে ছয়ই জানুয়ারি সন্ধেবেলা ছটার সময় ট্যাক্সি করে বেরিয়ে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে এবং শিয়ালদা থেকে ট্রেন ছাড়ল সাড়ে আটটা নাগাদ। প্রায় বারো ঘন্টার ট্রেন, মানে পরদিন আটটা নাগাদ পৌঁছে দেবে শিলিগুড়িতে। ট্রেনের এই বারো ঘন্টার জার্নি অনেকের কাছেই ক্লান্ত মনে হয়, কিন্তু বাইরে থেকে প্রকৃতির সৌন্দর্যতা দেখতে দেখতে কখন যে এই বারো ঘন্টা কেটে যায় তা বোঝার উপায় নেই। ট্রেনে আমি একদমই ঘুমাই না। বসেছিলাম ফারাক্কা ব্যারেজ কখন আসবে এবং সেটা আমি ট্রেনের দরজা খুলে দেখব। সে এক অনন্য অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। তবে আমাদের ট্রেনটা ভীষণ লেট চলছিল, মানে যেখানে ট্রেন আটটায় সাড়ে আটটার মধ্যে নামিয়ে দেওয়ার কথা, সেখানে ট্রেন থেকে আমরা নেমেছিলাম প্রায় এগারোটার সময়। সেখান থেকে মানে শিলিগুড়ি থেকে নেমে গাড়ি খুঁজতে খুঁজতে প্রায় অনেকটা সময় চলে যায়। অবশেষে আমরা শেয়ার কারে উঠলাম। আমার সাথে ছিল আমার অফিসের তিনজন বন্ধু এবং বাড়ির একজন, এবং তার সাথে ছিল আমার মা। তো আমরা মোটামুটি ধরে নাও ওই ছজন মতো ছিলাম। তো আমরা শেয়ার কারে চলে গেলাম। শেয়ার কারে শিলিগুড়ি থেকে প্রায় এক ঘন্টার মধ্যেই যখন পাহাড়ি রাস্তা শুরু হয়, পাহাড়ের দুপাশে সেই অদ্ভুত সৌন্দর্য দেখতে দেখতে মনে হয় যে সারাক্ষণ হয়তো গাড়িতেই বসে থাকি এবং বাইরের এই সৌন্দর্য দেখতে দেখতে যাই। দুপাশে গাছপালা, পাহাড়ি রাস্তা বেয়ে উঠে যাচ্ছে। তো এই এক অদ্ভুত অদ্ভুত অনুভূতি। আমি ভীষণ সানডে সাসপেন্স শুনতে ভালোবাসি। পুরোটা রাস্তা সানডে সাসপেন্স শুনতে শুনতে এবং বাইরের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে কখন যে চার ঘন্টা কেটে গেল বোঝাই গেল না।
তবে দীর্ঘ এই বারো ঘন্টার ট্রেন জার্নি এবং তারপরে শেয়ার কারে চার ঘন্টার জার্নিতে সকলেই বেশ ক্লান্ত হয়ে পড়েছিল এবং গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। ওই ধরে নাও বিকেল পাঁচটা নাগাদ আমরা হোটেলে পৌঁছালাম। হোটেল আমরা দু মাস আগেই বুক করে রেখেছিলাম। পালজোর স্টেডিয়ামের সামনে আইরিশ হোটেল। হোটেলটা বেশ সুন্দর এবং।
আর এটা আমাদের রুম। এই রুমে আমরা তিনজন ছিলাম, আমি, মা এবং আমার বন্ধু পারমিতা। তো আমরা রাতে ভেবেছিলাম যে এমজি মার্গের দিকে একটু বেরোবো, কিছু কেনাকাটা করব এবং ঘুরবো, কিন্তু দুঃখবশত হঠাৎই বৃষ্টি এলো এবং সেই বৃষ্টিটা কন্টিনিউ হলো, পুরো রাত বৃষ্টি হলো। মনটা বেশ খারাপ হয়ে গেছিলো, কারণ পরের দিনকেই আমাদেরকে নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে প্রচণ্ড তুষারপাত হয়েছে ওই সমস্ত এরিয়াগুলোতে, রাস্তা বরফে ঢেকে গেছে, তাই আমরা পারমিট পাইনি।
তো মনটা ভীষণ খারাপ ছিল। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন জানলাটা খুললাম, বাইরের এই অদ্ভুত সৌন্দর্য, দূরে দেখা যাচ্ছে পাহাড়। সত্যি বলতে কি কষ্টটা অনেকটা হলেও কম হলো। তাই আমরা ঠিক করলাম যে সেই দিনটা আমরা লোকাল সাইট সিনগুলো করে নেব। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট এবং চা খেতে চলে গেলাম পালজোর স্টেডিয়ামের সামনে একটা হোটেলে। আগেই বলেছি আমরা যে হোটেলটা নিয়েছি সেটা পালজোর স্টেডিয়ামের সামনে। তো যখন আমরা তার কাছাকাছি আছি, তো ঠিক করলাম যে আমরা পালজোর স্টেডিয়ামটা ঘুরে তারপর লোকাল সাইট সিন করতে বেরোবো। সত্যি বলতে কি এই স্টেডিয়ামের বাইরের যে ভিউটা সেটা অসাধারণ। চারিদিকে শুধু গাছ, পাহাড়, কি অদ্ভুত সৌন্দর্য। আমরা সকলে স্টেডিয়ামের ভেতরে গেলাম। এটাই হলো পালজোর স্টেডিয়াম। স্টেডিয়ামের ভেতরে কিছু বাচ্চারা ফুটবল প্র্যাকটিস করছিল। আমরা বেশ কয়েক কিছু সময় এখানে ছিলাম। তারপরে আমরা শেয়ার কারে করে বেরিয়ে গেলাম লোকাল সাইট সিনে। আবার সেই পাহাড়ি রাস্তা, চারিদিকে অদ্ভুত সৌন্দর্য। হঠাৎই চোখে পড়ল দূরে দেখা যাচ্ছে এবং জলজল করছে কাঞ্চনজঙ্ঘা। এই আমার প্রথম দেখা কাঞ্চনজঙ্ঘাকে। এর আগেও আমি একবার দার্জিলিং এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা টাইগার হিলে গিয়েও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি। তো রাস্তা যতই এগোচ্ছি কাঞ্চনজঙ্ঘা যেন আরও বেশি স্পষ্ট হচ্ছে। তো আমরা লোকাল সাইট সিন করার সময় একটা গাড়িটা আমাদের একটা ফলসের সামনে দাঁড় করালো। আর এই ফলস থেকে কাঞ্চনজঙ্ঘা কি ভীষণ সুন্দর। এখানে আমরা সবাই ফটো তুললাম। চাইলে তোমরা ওখানে রাইডিংও করতে পারো। আমার একটা ফ্রেন্ড রাইডিং করেছিল, কিন্তু আমি ভীষণ ভীতু, তো আমার পক্ষে সেটা করা পসিবল হয়নি। তো আমরা সেখানে সকলে ফটো তুললাম এবং আরও কিছু সাইট সিন ঘোরার পরে বিকেলে পাঁচটা নাগাদ বাড়ি ফিরলাম এবং আমরা চা, মুড়ি, বিকেলের সমস্ত খাবার খেয়ে বেরিয়ে পড়লাম এমজি মার্গে। সেদিন বৃষ্টি হয়নি, তো কিছু কেনাকাটা করার ছিল। তো সন্ধেবেলা এমজি মার্গের রাস্তাঘাট যেন মনে হয় বিদেশে চলে এসেছি, এতটাই অন্যরকম, সাধারণ আমাদের কলকাতার শহর থেকে এতটাই আলাদা। তো আমরা সেখানে কিছু কেনাকাটা কিনলাম, আমার ফ্রেন্ডরাও গেছিলো, তারাও কিছু কেনাকাটা করলো। এবং রাতে আমাদের মানে এখানকার সমস্ত হোটেলগুলো প্রায় ওই নটা নাগাদই বন্ধ হয়ে যায়। তো আমাদের খাবার পেতে একটু বেশ সমস্যা হয়েছিল। তো আমরা খাবার কিনতে বেরিয়েছিলাম। রাস্তা ভীষণ নির্জন, ভীষণ ফাঁকা, ভিড়, বিশাল ভয় লাগছিল যাকে বলে। তো অবশেষে খাবার দাবার খেয়ে আমরা শুয়ে পড়লাম এবং পরের দিন গিয়ে নাথুলা যাওয়ার জন্য কিন্তু আমরা অবশেষে পারমিট পেলাম। এবং সে আমাদের যে শেয়ার কার ছিল সেটা বাজরা স্ট্যান্ড থেকে আটটার মধ্যেই বেরিয়ে পড়ল।
আস্তে আস্তে গাড়ি ওপর দিকে উঠছে। আমাদের সকলেই সাবধান করে দিয়েছিল যে ওপরে উঠে কিন্তু আমাদের শ্বাসকষ্ট হতে পারে। তাই আমরা সকলেই আগে থেকে কর্পূর, চকলেট যা যা লাগতে পারে সব নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে কি প্রথম থেকে সেরকম কষ্ট হয়নি। গাড়িটা যখন ছাঙ্গু লেকের একটু আগে হঠাৎ আমরা বরফ দেখতে পেলাম। এই প্রথম বরফ দেখা, সে এক আলাদাই অনুভূতি। গাড়ি আমরা ওখানে দাঁড় করিয়ে ওখানে কাঞ্চনজঙ্ঘাটা ভীষণ সুন্দর লাগছিল। তবে বরফের কাছে গিয়ে আমি আর আমার এক্সাইটমেন্ট সামলাতে না পেরে বরফের সাথে ফটো তুলতে লাগলাম এবং বাকিরাও ভীষণ এক্সাইটেড ছিল। যত গাড়ি উপরে উঠছে চারিদিকে শুধু বরফ আর বরফ। কি অদ্ভুত সৌন্দর্য, যেন মনে হচ্ছে যে মেঘ আমাদের নিচে, মেঘ আর বরফ মিশে এক অদ্ভুত দৃশ্য। নাথুলাতে গিয়ে কিন্তু সকলেরই কম বেশি শ্বাসকষ্ট হয়। আমাদের সাথে একটা বাচ্চা ছিল, ওই পাঁচ ছ বছরের, তার কিন্তু কন্টিনিউয়াসলি ভমিটিং হয় এবং সে খুব উইক হয়ে পড়ে। এবং বাকিরাও মানে চায়না বর্ডারের যে রাস্তাটা, মানে চায়না বর্ডার দেখার জন্য যে উঁচু রাস্তা চলে গেছে, সেটাতে উঠতে গিয়ে কিন্তু সকলেরই কম বেশি শ্বাসকষ্ট হয় এবং অনেকেই বেশ উইক হয়ে পড়ে। বাবা মন্দিরেও কিন্তু অনেকে যেতে পারে না, তবে আমি গেছিলাম বাবা মন্দির দর্শন করতে। অতটাও কষ্ট হয়নি আমার যতটা ভেবেছিলাম, বাট হয়তো হয়তো বা চারিদিকের এই অদ্ভুত সৌন্দর্যের কাছে সেই কষ্টটা একদম সামান্য। তো সত্যি কথা বলতে কি এই দুদিনে আমরা ভীষণ ভালো ঘুরেছি। আমরা লোকাল সাইট সিন করেছি, আমরা কাঞ্চনজঙ্ঘাকে এত সুন্দরভাবে দেখেছি, আর সব থেকে মোস্ট প্রবাবলি আমরা বরফ দেখেছি।